জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব আজকের দিন থেকে অক্টোবর মাসের কুড়ি তারিখ থেকে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই যে সময়টা, এই সময়টায় বৃষ রাশির জাতক জাতিকাদের পাঁচটি নেগেটিভ সাইড, শত্রুতার জায়গা বা পাঁচটি এমন দিক যেগুলোকে রেকটিফাই করা very very important for success, achieve success. আমাদের জীবনে অনেক পজিটিভিটি রয়েছে, আমাদের জীবনে অনেক পজিটিভ মুহূর্ত রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আমরা এমন কোনো কিছু ভুল করে ফেলছি, ক্ষণিকের সেই ভুলগুলো আমাদের যে সফলতা, আমাদের যে সুনিশ্চিত জয়, সেখান থেকে আমরা ডিটোরিয়েট করে যাচ্ছি, অকস্মাৎ বিফলতায় রূপান্তরিত হচ্ছি। তাহলে সেই জায়গাটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলোকে রেকটিফাই করা। আর তা না হলে আমি আমার নেগেটিভ জায়গাটা জানলাম, সেই জায়গাটাকে কিন্তু এবার কি করতে হবে, এড়িয়ে চলতে হবে অথবা রেকটিফিকেশনের জায়গা। কিন্তু এটাও মাথায় রাখার প্রয়োজন আছে যে প্রত্যেকটা মানুষের date of birth, time of birth, place of birth আলাদা। সুতরাং আমি এই যে আলোচনা করছি বৃষ রাশিকে নিয়ে, এটা কিন্তু একটা জাস্ট সার্বিক মতে আলোচনা করছি। তাহলে স্পেসিফিক ভাবে যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটা করিয়ে নেওয়া বাধ্যতামূলক। এই নিয়ে আমি বহুবার বলেছি, নতুন করে আর বলবো না। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বিশে অক্টোবর থেকে, অক্টোবর মাসের কুড়ি তারিখ থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত এই সময়টায় সবচেয়ে নেগেটিভ যে ইস্যুটা ইনক্রিজ করতে চলেছে সেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গা। আমি যদিও এটা সার্বিক মতে বলছি, তবুও মিলিয়ে নেবেন, আমি যেমনটি চাইছি আমার মতন করে সবকিছু হোক, আমার কাছের মানুষগুলো আমি যেটা পছন্দ করি সেটাই করবে, আমি যেটা অপছন্দ করি সেটা করবে না। সেটা কিন্তু খাওয়া দাওয়া থেকে, ভরণ পোষণ থেকে, চালচলন থেকে, দৃষ্টিভঙ্গি থেকে সবকিছু।
আমি বারবার ধরে বলেছি, আমাদের এই সৌরজগতের সবচাইতে বড় কোনো রোগ যদি থাকে সেটা কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস। আমার মতন করে সবকিছু হবে, এটা কখনো কোনোদিন হয়নি, আজকের দিনে তো হবেই না। এবং আইডেন্টিটি ক্রাইসিস থেকে কিন্তু সন্দেহ প্রবণতার জায়গাটা লক্ষ্য করা যায়। যেই মানুষের মধ্যে আইডেন্টিটি ক্রাইসিস রয়েছে সে কখনো অ্যাডজাস্ট করে চলতে পারবে না। যেই মানুষের মধ্যে আইডেন্টিটি ক্রাইসিস রয়েছে সে কখনো কম্প্রোমাইজ করতে পারবে না। যেই মানুষের মধ্যে আইডেন্টিটি ক্রাইসিস রয়েছে সে কখনো স্যাক্রিফাইস করতে পারবে না। আর আমরা জানি এটা প্রফেশনাল এথিক্স, কিন্তু কেবলমাত্র প্রফেশনাল ফিল্ডে নয়, আমাদের জীবনে সুন্দর থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে, শান্তিতে থাকতে গেলে অবশ্যই এই তিনটে ফ্যাক্টর কাজ করে। এক হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, দ্বিতীয় হচ্ছে কম্প্রোমাইজ, তৃতীয় হচ্ছে স্যাক্রিফাইস। তাহলে এই জায়গাটা কিন্তু মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, যখন আমার আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয় তখন আমার দুনিয়াটা ছোট হতে থাকে। দুনিয়াটা ছোট হতে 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 দুই কামরার একটা ফ্ল্যাটে রূপান্তরিত হয়। একটি মেয়ে, সে দেখা যাচ্ছে শাশুড়ি মায়ের সাথে থাকতে পারছে না, ননদের সাথে থাকতে পারছে না, দেওরের সাথে থাকতে পারছে না, ভাসুরের সাথে থাকতে পারছে না। সে কেবল আমার হাজবেন্ড, আমার সন্তান, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম আর কি। তাহলে দেখা যাচ্ছে এই যে টোটাল দুনিয়াটা ছিল, সুন্দর দুনিয়া হতে পারত, পবিত্র দুনিয়া হতে পারত, সবকিছুকে কাটছাট করে সে এমন হয়ে গেল যে একটা ছোট্ট ফ্ল্যাটের মধ্যে সেখানে সে তার মনের যা কিছু ইচ্ছে সবকিছু কিন্তু এক্সপ্রেস করছে, সে কিন্তু সেই সবকিছুকে ডেলিভার করছে। এবং কোথায় করছে? ইটে ইট, পাথর, কংক্রিট এবং দুই একটি প্রাণীর মধ্যে করছে, যা যাদেরকে সে কিন্তু সবচেয়ে কাছের বলে মনে করছে, আমার হাজবেন্ডকে, আমার সন্তানকে। দেখা যাচ্ছে দুদিনের জন্য মা এলো, মায়ের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না। দুদিনের জন্য দেওর এলো, ভাসুর এলো, অ্যাডজাস্ট করতে পারছে না, কতক্ষণে চলে যাবে। এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই নেগেটিভ ইনফ্লুয়েন্সটাকে যদি অফ না করা যায়, তাই জন্যই মানুষ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, মনের দিক দিয়ে, মানসিকতার দিক দিয়ে, বাসস্থানের দিক দিয়ে, সম্পর্কের দিক দিয়ে। হ্যাঁ, এইটা কিন্তু প্রথম লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত যেটা লক্ষ্য করা যাচ্ছে, চন্দ্র এবং রাহুর অবস্থান।
চন্দ্র এবং রাহুর অবস্থান, যদিও চন্দ্র কিন্তু নিচস্থ নেই, তাহলে কি হচ্ছে? চন্দ্র এবং রাহুর অবস্থান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চন্দ্র মানে কি? চন্দ্র মানে হচ্ছে আমার মনের জায়গাটা। চন্দ্র মানে কি? আমার দৃষ্টিভঙ্গির জায়গাটা। চন্দ্র মানে কি? আমার মানসিকতা মনোভাবের জায়গাটা। তাহলে অকস্মাৎ দেখা যাচ্ছে এই যে মানসিকতা, মনোভাব, দৃষ্টিভঙ্গির জায়গাটা, মনের জায়গাটা, সেখানে রাহু বসে আছে। রাহু মানে হচ্ছে ইলিউশন, আবেগ, ইমোশন। তাহলে বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে যখন ইলিউশন কাজ করতে শুরু করবে, হ্যাঁ, ইমোশন, আবেগ, এইগুলো যখন সবচেয়ে বেশি প্রাধান্য পাবে, তখন বাস্তববাদী যে চিন্তাধারা সেখান থেকে সে কিন্তু সরে যাবে, বা তার ইমপ্লিমেন্টেশনের মধ্যে, তার সিদ্ধান্তের মধ্যে, তার দৃষ্টিভঙ্গির মধ্যে, তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে, তার কমিউনিকেশনের মধ্যে কখনো কিন্তু বাস্তববাদী ফিলিংসটা কখনো কিন্তু ইনপুট হবে না, ইমপ্লিমেন্টও হবে না। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশে অক্টোবর থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা কাজ করছে, second house, fifth house, eleventh house connection create করছে, কিন্তু সেই জায়গায় নাইন সিক্স থ্রি ফাইভ শ্রাপিত দোষও সৃষ্টি হচ্ছে, কেননা শনি এবং রাহুর অবস্থান। তার কারণ শনি চন্দ্র একত্রে কিন্তু বিরাজ করবে। শ্রাপিত দোষ সৃষ্টি হওয়া মানে কি হচ্ছে? অভিশপ্ত জায়গা। তার মানে কি হচ্ছে? বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি আমি লক্ষ্য করি, কর্মস্থানে কলিগস নয়, সাবঅর্ডিন সাবঅর্ডিনেট নয়, আমরা কর্মক্ষেত্রে কিছু কিছু মানুষ থাকে সেম সেক্স অপোজিট সেক্স ভীষণ কাছের, তাহলে তাদের মধ্যে থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাবে। ফার্স্ট দেখা যাচ্ছে আমার খুব কাছের আত্মীয় রয়েছে, সে কিন্তু এমন ভাবে কথা বলে মনে হয় যেন মানে সে আমাকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসে, সেখান থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাবে। দেখা যাবে বন্ধুত্ব মানে মারাত্মক বন্ধুত্ব, চল একসাথে ঠাকুর দেখতে বেরোই, একসাথে ফুচকা খাচ্ছি, সবকিছু করছি, অথচ অথচ সেই কিন্তু দেখা যাচ্ছে তোমার নামে পিএনপিসি মিথ্যে স্টোরি বা তোমার কিছু ব্যক্তিগত সেটাকে লিক আউট করে দিচ্ছে, অথচ তুমি কিন্তু তাকে সবচেয়ে বেশি প্রাণের বলে মনে করছো। সেটা কিন্তু আত্মীয় স্বজন হতে পারে, পাড়াপড়শির জায়গা হতে পারে, একদম কাছের মানুষ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এবার মঙ্গল এবং শুক্রের অবস্থান, এই মঙ্গল এবং শুক্রের অবস্থান, আবার যদি দেখা যায় চন্দ্র এবং রাহুর অবস্থান, তাহলে কি হয়ে যাচ্ছে, আমি বেশ সুখে ছিলাম, সুমন্ত বাবু শ্রীমন্তীর সাথে খুব সুখে ছিল স্বামী স্ত্রী, আমি নর্মাল ওয়েতে বলছি, নানান অ্যাঙ্গেল দিয়ে আসতে পারে। হঠাৎ করে দেখা গেল যে সুমন্ত বাবুর কোন স্টুডেন্ট বা সুমন্ত বাবুর হয়তো সমবয়সী নয়, দেখা যাচ্ছে সন্তানের বয়সী, কেউ সুমন্ত বাবুর জন্য পাগল হয়ে গেল। এবার আমার সুন্দর সুমন্তবাবু শ্রীমন্তীর সাথে দুই সন্তানের সাথে দারুণভাবে জীবন ধারণ করছিল, হঠাৎ করে কোনো এক্স ফ্যাক্টর কাজ করলো, দেখা যাচ্ছে আমি ইমোশনাল হয়ে গিয়ে ইমোশনাল অ্যাটাচমেন্টে চলে গিয়ে আমার ব্যক্তিগত যে স্থাপত্য, স্থায়িত্ব, সুন্দর যে আমার রিলেশনশিপ, সেই জায়গাটায় হঠাৎ করে ব্রেক করে দিলাম। আমি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কদাপি দেখা যাচ্ছে সমবয়সী এমনি নর্মাল প্রেমের জায়গা সৃষ্টি হলো সেটা লক্ষ্য করতে পারছি না। একটা ইললিগ্যাল মোটিভ কিন্তু এখানে লুকিয়ে থাকবে, ইললিগ্যাল অ্যাক্টিভিটিস কিন্তু একটা লুকিয়ে থাকবে। অনেক ক্ষেত্রে কি হয়ে যায়, এটা মাথায় রাখার প্রয়োজন আছে যে অনেক ক্ষেত্রে মাথায় রাখার প্রয়োজন আছে আমরা সবসময় ফিজিক্যালি কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছি না, আমার মনের মধ্যে সেই নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো। দেখা যাচ্ছে আমার হোয়াটসঅ্যাপ কোনো হোয়াটসঅ্যাপ দ্বারা এরকম কোনো একটা রিলেশনশিপ ক্রিয়েট হলো, সোশ্যাল মিডিয়া দ্বারা সম্পর্ক স্থাপন হলো, বা দেখা গেল আমি অব্যক্ত কোনো সম্পর্ক স্থাপন হলো, এবং তার ফলে কি হয়ে গেল, আমি আমার কমিটমেন্টের জায়গাটা ডিস্টার্ব হয়ে যাবে। যখনই আমি সুমন্তবাবু একজন বয়স্ক মানুষ, যখনই কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছরের একটি কোনো তার ছাত্রীর সাথে, তার স্টুডেন্টের সাথে, বা দেখা যাচ্ছে এমনি কোনো পরিচয় হয়েছে, যখনই তার সাথে আমি দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া দ্বারাই হয়তো কোনো রকমের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে, তখন শ্রীমন্তীর তার স্ত্রী তার সাথে তার প্রতি যে সুমন্তবাবুর কমিটমেন্ট ছিল সেটা আস্তে আস্তে কিন্তু লুজ হয়ে যাবে, হতে বাধ্য। তার কারণ তার গোচরে অগোচরে ইনফ্যাচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু সেই মেয়েটির প্রাধান্যতা চলে আসবে। এবং এক্সট্রিমলি সরি টু সে, তখন দেখা যাচ্ছে সে হয়তো ফিজিক্যালি নয়, কিন্তু মানে দেখা যাচ্ছে সে ইমোশনালি কোন রকমের ইলিগেল সম্পর্কের যে জায়গাটা, সেই জায়গাটা সে ভাবতে শুরু করবে এবং সেই ভাবনার দ্বারা সে স্যাটিসফ্যাকশন অ্যাডাপ্ট করার চেষ্টা করবে, গ্রহণ করার চেষ্টা করবে। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি এবং কেতুর যে অবস্থান, এই বৃহস্পতির এবং কেতুর নেগেটিভ ইনফ্লুয়েন্স কি সৃষ্টি করতে পারে, আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞান নিয়ে আমার কনফিউশন থাকতে পারে। আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করছি না।
বা দেখা যাচ্ছে আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেই জ্ঞানটা সঠিক মতন আমার দৃষ্টিভঙ্গি দিয়ে বেরোচ্ছে না। মেদিনীপুরের চেম্বারে একটি ছেলে আমার কাছে এসেছিল, সেই ছেলেটির সাথে তার ওয়াইফের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল। মানে ওয়াইফ সন্তান ছিল, কিন্তু সেই সন্তান এবং ওয়াইফ আলাদা হয়ে গিয়েছিল, ছেলেটা আলাদা হয়ে গিয়েছিল। সাধারণ নর্মাল স্টোরিটা বলছি, খুব ইম্পর্টেন্ট। এবার প্রথমে তার মা বাবা এসেছিল, ছেলেটার মা বাবা এসেছিল এবং দেখা গিয়েছিল ছেলেটা যখন ছাড়াছাড়ি হয়ে গেছে অন্য একটা মেয়ের দ্বারা আসক্ত হয়ে গিয়েছিল। কাল মেদিনীপুরের চেম্বারেই একটা মানে আবার এসেছিল তার বাবা মা, সেই ঘটনাটাই বলছি, খুব ইম্পর্টেন্ট। কেন আমরা আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমাদের যে ভেতরের শিক্ষা, চেতনা, বহিঃপ্রকাশ, সেটা সঠিক মতন আমার দৃষ্টির মধ্যে দিয়ে, আমার বুদ্ধির মধ্যে দিয়ে, যুক্তির মধ্যে দিয়ে ইমপ্লিমেন্ট হতে পারে না বলছি। ছেলেটা যখন সরে গেল, ছেলেটা সরে গিয়ে যখন সেপারেশনের জায়গা চলে এসেছিল, ডিভোর্স হয়নি কিন্তু সেপারেশনের জায়গা চলে এসেছিল, ছেলেটা একটি মেয়ের সাথে তাদের ভালোবাসার সম্পর্কই বলি আমি, আর অন্য কথা বলবো না, প্রেম ভালোবাসার সম্পর্ক। ওইদিকে মেয়েটাও হয়তো, মেয়েটাও তার সন্তানকে নিয়ে একা একা থাকবে, এটা কখনো হয় নাকি? ছেলেটা প্রেম করতে পারবে, মেয়েটা, মেয়েটার জীবনেও হয়তো কোনো পুরুষ এসেছিল কিন্তু ডাইরেক্টলি আসেনি। ঠিক এরকম একটা সিচুয়েশনে বাপ মা এসেছিল আমার কাছে মেদিনীপুরের চেম্বারে বেশ কয়েক মাস আগে, যে স্যার এই হচ্ছে সিচুয়েশন। আমি ছকটা দেখে বলেছিলাম, অনেক ক্ষেত্রে কিন্তু আমি বলি না এখানে কিছু করা যাবে না, কেননা যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, কখনো সম্ভব নয়। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেল যে আমি কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলে ছেলেটা আমার কাছে আসতে বাধ্য, সারেন্ডার করতে বাধ্য। রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলাম, খুব একটা বড় লোক নয়, এক্সট্রিম গরিব লোকও নয়, মোটামুটি। তা রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করার পর বোধহয় সাত মাসেরও প্রয়োজন হয়নি, দু এক মাসের মধ্যেই ছেলেটা সুরসুর করে আমার কাছে চলে এলো এবং বলল আপনার কাছে আমি স্যারেন্ডার করলাম। এবার আমি তাকে বললাম যে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছিস, গ্রহের যে মানে অর্থাৎ রিপ্রেজেন্ট করছে যে হরমোন, তার নেগেটিভিটি সাত মাসের পর থেকে অফ হতে শুরু করবে, কিন্তু সাত মাস সাত মাস অত টাইম নিস না, আমি যেমন বলছি সেরকম করে চল, তাহলেই দেখবি আবার সম্পর্কটা জুড়ে যাবে। ছেলেটা প্রথমে অবৈধ সম্পর্ক থেকে কিছুতেই বেরোতে নারাজ, না বেরোবো না বেরোবো না, অবৈধতার আকর্ষণ তো থাকে। এবার তারপরেও ছেলেটা আমার কথা শুনে তার স্ত্রীর কাছে গেছে, হ্যান গেছে। এবার স্ত্রীর কাছে যখন গেছে, আমি জানি যে স্ত্রী একদম যে নেগেটিভ মানুষ হয়ে গেছে, নেগেটিভ মাইন্ডেড হয়ে গেছে তা নয়। স্ত্রীর কাছে যখন গেছে প্রথমে অভিমান হ্যান ত্যান এই করে আলটিমেট, ছোট করে বলি, আলটিমেট স্বামী স্ত্রীর সম্পর্কটা আবার জোড়া লাগলো।
আমার কিন্তু জোড়া লাগানোটাও কাজ ছিল না, আমার কাজ ছিল তার যে নেগেটিভ ইনফ্লুয়েন্সটাকে অফ করে তাকে সঠিক রূপটা দেখানো, কেননা কর্মটা সে করবে। যাই হোক, আমার কথা শুনেছিল, স্বামী স্ত্রী একত্রে এবং সন্তান, তারা কিন্তু পুজোতে ঘুরতে বেরিয়েছিল, সব বেরিয়েছিল। এবার এইদিকে কিন্তু ছেলেটাকে আমি বলেছিলাম, ছেলেটা আমার কথা শুনে যার সাথে প্রেম করছিল সেই মেয়েটাকেও বলেছিল না, আমার স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, আমি তোমাকে ত্যাগ করলাম। মেয়েটা অনেকটা রাগ ফাঁক করেছিল, এই করেছিল, কিন্তু আলটিমেট অভিমানের মধ্যে দিয়ে হোক আলটিমেট সম্পর্কটা ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল মাচোয়া। কালকে এসছিল কিসের জন্য? এবার স্বামী স্ত্রী একত্রে হয়ে গেছে, সন্তান। এবার স্ত্রীর মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কেমন কুলাঙ্গার, অর্বাচীন ছোট লোক এবং কেমন বুদ্ধিহীন, সে কোথাও না কোথাও হয়তো সেই স্ত্রীর কোনো একটা হোয়াটসঅ্যাপ বা কোনো একটা কিছু দেখেছিল, একটা অন্য ছেলের প্রতি সে লিখেছে। আরে বাবা, তুইও তো প্রেম করেছিলিস, সেটাকে তো তুই যেমন অফ করে দিয়ে একদম ডিলিট করে দিয়ে চলে এলি, তার জীবনে কোনো ছেলে এসেছিল, ফিজিক্যালিও নয়, এমন নয় দুজনে চুমু খাচ্ছে তাও নয়, কিন্তু কিছু একটা লিখেছিল বা ছেলেটার কোনো ছবি, এবং মেয়েটা সততার সাথে সেটা যখন স্বীকার করে দিয়েছে, কবেকার কোন ব্যাপার, যখন এই ছেলেটার সাথে ওর সেপারেশন হয়ে গিয়েছিল, ডিভোর্স হবে বলে শিওর হয়ে গিয়েছিল, সেইখান তখনকার, এখনকার নয়, সেইটাকে কেন্দ্র করে সে আবার সেপারেশন, মানে বউটা এবং সন্তানকে ছেড়ে চলে এসছে, চলে এসে আবার বাড়িতে এসে সে ফোন করেছে এবং ওই মেয়েটাকে বলছে I love you. তাকে জুতো পেটা করা উচিত কি উচিত নয়, বাপ মা পর্যন্ত বলছে যে ওর নিরানব্বই পার্সেন্ট কিওর হয়ে গেছিল, কিন্তু ও আলটিমেট কি হলো, ও এক্সকিউজ খুঁজছিল, কেননা মহিলাবাজি তো, এক্সকিউজ খুঁজছিল, ওই মেয়েটাকে সে ভুলতে পারিনি, ওই মেয়েটাকে পাওয়ার মানে আমি একেও পাবো ওকেও পাবো। সে কিন্তু আলটিমেট, তার মানে কি হচ্ছে, আমার ভেতরের যে জ্ঞানটা, দৃষ্টিভঙ্গিটা, সে কিন্তু একটিবারের জন্য যখন ওই সিচুয়েশন ক্রিয়েট হলো তখন হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে স্যার এরকম একটা সিচুয়েশন, এরকম মেয়ে আমার স্ত্রীকে দেখেছি এরকম একটা ইয়ের ব্যাপারে, এবার আপনি বলুন যে তাহলে আমি এবার কি করব, সে আমাকে জিজ্ঞাসা করতে পারতো, আমি তাকে বুঝিয়ে বলতাম, কোনো ব্যাপারই ছিল না। সে কিন্তু আমাকে জিজ্ঞাসা করলো না, কিছু করলো না, কেন না ওই মেয়েটার প্রতি কামনাও কিন্তু তার একদম গনগনে আগুনে চলছে, এবং সে একটা জেতা ম্যাচ আবার কিন্তু সেপারেশনের জায়গায় নিয়ে চলে গেল। এইবার একটা প্রশ্ন, তার স্ত্রী এবং তার সন্তান আর যদি কখনো তার মানে সন্তান বাবাকে আর স্ত্রী যদি স্বামীকে আর যদি কখনো গ্রহণ না করে, তাহলে তখন কিন্তু তারা ছুটে আসবে, আমি রেমেডি নিয়েছিলাম, কেন হলো না, কেন হলো না। কিন্তু পুরো, এবং সবচেয়ে বড় কথা, এটা আমার কাছে একটা মানে মানে গর্বের ব্যাপার যে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের পর এবং আমার কথা শুনে দুই তিন মাসের মধ্যে কিন্তু এত কঠিন পরিস্থিতিটা ইজি হয়ে গিয়েছিল, আবার কিন্তু শেষ হয়ে গেল কি ইলিগাল অ্যাক্টিভিটিস, অবৈধ সম্পর্ক, কামনা, মহিলাবাজি কীর্তন।
সে ওই মেয়েটাকেও পাওয়ার জন্য সে কিন্তু জাস্ট এর একটা খুঁতকে সে কিন্তু আমাকে না জানিয়ে সে একটা ডিসিশন গ্রহণ করলো, বউকে আর সন্তানকে আবার তাড়িয়ে দিল। তাহলে কি হয়ে যাচ্ছে? আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আমার ভেতরের যে জ্ঞানটা, ভেতরের যে নলেজটা, সেটা নেগেটিভ ভাবে আমার দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে যখন ইমপ্লিমেন্ট হতে শুরু করবে, তখন আমার সিদ্ধান্তটাও কিন্তু ভুল হয়ে যাবে।